তখন ভোররাত। পুরুলিয়া লাগোয়া দক্ষিণ পূর্ব রেলওয়ে আদ্রা ডিভিশনের ঝাড়খণ্ডের চান্ডেল জংশনের আকাশে শনিবার তখনও অন্ধকার। কেবলমাত্র সিগন্যাল বাতির লাল সবুজ আভা ঝিলমিল করছে। হঠাৎ ভোর প্রায় চারটের সময় এক তীব্র শব্দে কেঁপে উঠল সমগ্র স্টেশন চত্বর। টাটানগর থেকে পুরুলিয়াগামী লোহা বোঝাই একটি মালগাড়ি চান্ডেল স্টেশন ছাড়তেই হঠাৎ ডাউন লাইনে লাইনচ্যুত হয়ে যায়। দ্রুত গতির কয়েকটি ওয়াগন ছিটকে গিয়ে ধাক্কা মারে বিপরীত দিক থেকে আসা আরেকটি মালগাড়ির বগিতে। মুহূর্তেই দ্বিতীয় ট্রেনের কয়েকটি বগিও লাইনের বাইরে গিয়ে উল্টে যায়। সৌভাগ্য, সেই মুহূর্তে কোনো যাত্রীবাহী ট্রেন সেখানে ছিল না, ফলে প্রাণহানির মতো ভয়াবহ ঘটনা এড়ানো গেল। কিন্তু রেলপথ যেন থমকে গেল এক নিমিষে। দক্ষিণ পূর্ব রেলের আদ্রা ডিভিশনের পুরুলিয়া চান্ডিল শাখা সম্পূর্ণভাবে বিপর্যস্ত হয়ে পড়ে। রাতের অন্ধকার ভেদ করে ঘটনাস্থলে পৌঁছে যান রেলের উচ্চপদস্থ আধিকারিকরা। শুরু হয় উদ্ধার অভিযান। ভারী ক্রেন এনে একে একে ওয়াগনগুলো তোলার চেষ্টা চলছে। রেল সূত্রে জানা গিয়েছে, প্রথম মালগাড়ির প্রায় দশটি ওয়াগন লাইনচ্যুত হয়েছিল। সংঘর্ষের ধাক্কায় দ্বিতীয় মালগাড়িরও একাধিক বগি ক্ষতিগ্রস্ত হয়। দুর্ঘটনার কারণ এখনও স্পষ্ট নয়। রেলওয়ের তদন্ত দল খতিয়ে দেখছে সিগন্যাল সিস্টেম, ট্র্যাকের অব্যবস্থা এবং ট্রেনের গতিবেগ। এদিকে এই দুর্ঘটনার জেরে রাঁচি হাওড়া বন্দে ভারত এক্সপ্রেস সহ কুড়িটিরও বেশি যাত্রীবাহী ট্রেন বাতিল করা হয়েছে। অনেক ট্রেন ঘুরপথে চালানো হলেও তা যাত্রীদের সমস্যার পুরোপুরি সমাধান করতে পারেনি। পুরুলিয়া, আদ্রা, চান্ডিল সহ আশেপাশের স্টেশনগুলিতে হাজারো যাত্রী আটকে পড়েছেন। রাখির দিনে যাত্রীদের এই দুর্ভোগ আরও বেদনাদায়ক হয়ে উঠেছে। অনেকে নির্ধারিত সময়ে পরিবারের কাছে পৌঁছতে পারছেন না। রেলওয়ে কর্তৃপক্ষ যাত্রীদের সতর্ক করে দিয়েছে, টাটানগর পুরুলিয়া রুটে ভ্রমণের আগে সর্বশেষ ট্রেন আপডেট দেখে নেওয়া বাধ্যতামূলক। আপাতত বিকল্প রুট বা সড়ক পথে বেশি নিরাপদ বলে জানিয়েছে তারা। আজ ট্রেন চলাচল স্বাভাবিক হবে কিনা তা এখনও নিশ্চিত নয়। চান্ডিলের স্থানীয় বাসিন্দাদের মতে, যদি যাত্রীবাহী ট্রেন এখানে থাকতো তাহলে আজ হয়তো খবরটা আরও ভয়ঙ্কর হতো। ঘটনাস্থলে এখনও ধ্বংসস্তূপের মতো ছড়িয়ে ছিটিয়ে রয়েছে বগির ধাতব কাঠামো, যেন সাক্ষী দিচ্ছে কেমন করে এক মুহূর্তে বদলে যেতে পারে রেলের গতি ও যাত্রীদের স্বপ্নের যাত্রাপথ। চান্ডিল থেকে সুইটি চন্দ্রের রিপোর্ট, Purulia Mirror.